আপনার পশ্চিমবাদী সরকার তারা এরকম চেষ্টা করেছিল আমাদের নৌবন্দর বুঝিয়ে দিতে এমনকি আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানে আমাদের বেধাবের লোকজন থাকা সত্ত্বেও ভারত থেকে লোক এনে এক্সপার্ট হিসেবে সেই সদস্য প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ দিয়ে আমাদের দেশ থেকে বৈদেশিক মুদ্রা কিভাবে তারা আবাদ পাচার করে নিয়ে গিয়েছে আমরা সেটা দেখেছি সভাপতি মন্ডলগণ যারা সংস্কার সংস্কারের কথা বলেন এটা না এটা সংস্কারের জায়গা আপনাদের মনে থাকার কথা স্বাধীনতার পরে এই আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে আমাদের যত মিল ফ্যাক্টরি ছিল সবগুলোকে জাতীয়করণের নামে দলীয়করণ করে সেগুলোকে ধ্বংস করে দিয়েছিল তারা মিনি ইন্ডাস্ট্রি নাক বলতো পর্যন্ত বিক্রি করে খেয়ে দিয়েছেন সেই সমস্ত মিনি ইন্ডাস্ট্রি গুলোকে তিনি পুনরায় চালু করেছেন যেখানে এক শিফ্ট হতো সেখানে দুই শিফট করেছেন যেখানে দুই শিফট হতো সেখানে তিনি তিন শিফট করেছেন আনন্দে বিলের মতো বিল তিনি কার্যকর করেছিলেন তাই আমরা বলতে চাই এত জনসংখ্যার দেশ বাংলাদেশ আমরা কেন আমাদের বন্দর চালাতে পারবো না আমরা কেন আমাদের প্রতিষ্ঠান চালাতে পারবো না আমাদের বউ বাংলাদেশে আজকে বিদেশে অবস্থান করে সরাবের সাথে বিভিন্ন দায়িত্ব পালন করছে আর সেই জায়গায় আপনাদের আমাদের জাতীয় প্রতিষ্ঠানগুলো নিজ নিজে দিয়ে দিতে হবে সেটা কোনোভাবে মেনে নেওয়া যায় না এটা হল একটা অপরিপক্কতার নিদর্শন ডক্টর ইমেদ সাহেব আপনার সময় কম আপনার সময় শেষ হয়ে গেছে এমনি এক্সটেনশন লাইফে আছেন তিন মাস ছয় মাসের মধ্যে নির্বাচন দিয়ে আপনার বিদায় নেওয়ার কথা এখন দেড় বছর পার করছেন কাজে এক্সটেনশন লাইফে আছেন এখন আর এমন কোন সিদ্ধান্ত নিয়েন না যে সিদ্ধান্তের জন্য আপনার ভবিষ্যৎ সুন্দর হতে হবে না বাংলাদেশের মানুষ যেমনি সহজ আমার তেমনি কঠিন ইতিহাস পর্যালোচনা করে দেখেন এই দেশের মানুষ কাউকে ক্ষমা করে নাই যে অন্যায় করেছে সেখানে আমরা চাই না অল্প দিনের জন্য আপনি এসেছেন আপনিও ধরনের কোন কাজ করে পরবর্তীতে জনরসে পড়েন সেই রকম আমরা চাই না আমরা চাই একটি নির্বাচিত সরকার আসুক নির্বাচিত সরকারই ঠিক করবে বন্দর কাউকে